দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
ভাই
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে ভালো।
মোটামুটি আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা, তিনটি বাচ্চা দেখছেন এখানে। তিনটায় লটায় কত
তিনটা 42 করে বলেছে, 48 করে।
কত চাইছে উনি?
এত করে কোথায় যাচ্ছে? কোথায় ভাই? দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
না
52, আচ্ছা 48 দেওয়া যাবে ভাই। 50 ভাঙ্গে বেচা যাবে,
50 52 হবে না, 56 দাম।
50-এর নিচে
50-এর নিচে 48,
48 দাম। হ্যাঁ
48, 48 বলছে।
56 দাম। 105 টাকা দাম।
105 কম বেশি
শাহিওয়ালের বাচ্চা।
90 দে ভাই।
90 দেবো না ভাই, 95 হলে বেচবো না, বেচবো না।
হ্যাঁ
95 হলে বেচবো।
90,
কত বলছেন আপনি? কত?
90 দিবেন?
90। কত চাই উনি?
105 এখন 95।
95।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত?
90,000।
এটা নাভি খোলা নাকি?
ডবল লাগে।
ডবল নাভি।
90 1000 কম বলে।
কত চাইছে উনি শেষ মাস?
96।
96,000। 96,000 চাইছে। শাহীওয়ালের বাচ্চা।
খারাপ করে গেছে।
কত বলছেন? কত?
63।
কত চাই উনি?
67,000 চাই।
67। 67।
কত?
ভাই দাম চাইলে পড়বে 45। ওইটা আলাদা,
এটা কত?
ওইটা আপনার জন্য 82 চাইতেছি
74 ভাঙে কম।
ভাই। 70 ভাঙ্গা 70 দিতে পারবো না ভাই, যা বলা লাগবে উপরে। বাচ্চা দেখেন পছন্দ করতে হবে আমার।
1000 কম দে। 70।
কত বলছেন আপনি?
69।
69।
74 চাই।
কতই ক্যাম্পেস করেন তোরা রে?
নামে গেছিস বা?
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
70। 74,000।
74,000।
ভাই দেওয়া যাবে সমান হোক। 70 যাও।
শাহিওয়াল,
কত ভাই এটা?
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন পাকড়া?
65।
কত চাই উনি?
72 স্যার।
72। 72। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন বেলাল ভাই।
জি ভাই, 5 পিস।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাই, ফরিদপুর।
যাচ্ছে কোথায়? ফরিদপুর। এই পাশেরটা কত হয়েছে?
76।
76,000। 76, 76। এই পাশেরটা
62।
কত?
62।
62। এই পাশেরটা, এই পাশটা এটা কত হয়েছে? 67। 67, 67। এটা কত হয়েছে?
87।
87। এই পাশেরটা
90।
90, 90, 90। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।